জয়গুরু। পরমপূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev istabhiti সম্পর্কে বাচ্চাদের কীভাবে বোঝাতে হবে বা প্রার্থনা করব কেন, istabhiti করব কেন, সুন্দরভাবে বুঝিয়ে বললেন কীভাবে বাড়ির বড়দের বলতে হবে। Acharyadev বলছেন, বাড়ির বাচ্চারা যখন প্রশ্ন করে istabhiti করব কেন, প্রার্থনা করব কেন, বড়রা তখন তাদের ধমকিয়ে চুপ করিয়ে দেয় কেন? আরে ও তো কেবল জানতে চাচ্ছে, বিষয়টি কারণ অনুসন্ধান করছে, আর কারণ অনুসন্ধান করাটাই তো আধ্যাত্মিকতা। এটাই তো আধ্যাত্মিক মনের প্রথম পরিচয় যে সে কারণ জিজ্ঞেস করবে আর সেই জিজ্ঞাসার মীমাংসা দেবে তার পরিবার। যদি পরিবারের কাছে মীমাংসা না থাকে তাহলে তারা পড়বেন, জানবেন, বলবেন, তবেই না ঠাকুরবোধ জাগবে তার অন্তরে। এই বাচ্চাগুলো সামিল করুন দীক্ষাপত্রের কাজে। ওদের একটা করে বাহন দিয়ে দিন আর হাতে লিস্ট ধরিয়ে দিয়ে বলুন, যা বেরো, ওই অঞ্চলটা সার্ভে করে আয় তো দেখি। দেখবেন প্লাবন এসে যাবে। কেননা ওদের অফুরন্ত উৎসাহ আছে, উদ্যম আছে, শরীরে বল আছে, ওরা দৌড়াবে। একটা তোতা যেমন আরও তোতাকে দলে টেনে আনে, ওরাও ওইভাবে বেড়ে চলবে। আর ঠাকুরকে নিয়ে ওদের মনের প্রশ্নও এই কর্ম দিয়ে নিরসন হয়ে যাবে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।